32,000 টাকা টিভিএস এর সেলফের বাইক, মাত্র 50,000 টাকা টিভিএস মেট্রো সেলফের বাইক, মাত্র 82,000 টাকা আরটিআর ব্লু কালার সবার ক্রাশ, মাত্র অনলি 48,000 টাকায় 21-এর মডেলের ডিজিটাল স্মার্ট কার্ড 10 বছরের নাম্বার, মাত্র যারা ডিজিটাল মিটার ডিস্ক ব্রেকের গাড়ি মাত্র 32,000 টাকায়। এই যে দেখেন কত বড় একটা হাং, হিরো হাং, মাত্র নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, ভুইয়া মোটরস নেবেন মাত্র 48,000 টাকায়। এই যে দেখেন পালসার মাত্র 50,000 টাকা সারা বাংলাদেশে। এই যে দেখেন ভাই বেনেলি, বেনেলি এত বড় গাড়ি মাত্র 48,000 টাকায়। এই দেখেন সিপিজেড এসটিম ডিজিটাল প্লেটের গাড়ি শুধুমাত্র ভুইয়া মোটরস দিচ্ছি মাত্র 38,000 টাকায়। এই যে পাশাপাশি আছে দেখেননি মাত্র 10,000 টাকায় দিয়ে নি, মাত্র 10,000 টাকায় কিন্তু গাড়ি নিয়ে যাবেন গা বাড়ি। আজকে মাত্র 16,000 টাকায় বাইক আছে, আজকে অসংখ্য বাইক আছে, আজকে জিক্সার SF আছে, ইতিহাস বেড়েকে বাইক দিব, আজকে আরটিআর আছে, পালসার আছে, পালসার আছে, পালসার আছে, অসংখ্য বাইক আছে। সম্মানিত ভিউয়ার্সরা যারা নাকি গাড়ির বাইক নিতে চান তাহলে ভুইয়া মোটরসে চলে আসেন। আজকে মাত্র এই দেখেন কত বড় গাড়ি R15 digital plate smart card ঢাকার নাম্বার, এই গাড়ি নিতে হলে আসতে হবে শুধুমাত্র ভুইয়া মোটরসে। এই গাড়ির রেট হয়েছে আজকে সারা ইতিহাস বেড়ে মাত্র 75,000 টাকা দিছি। এত বড় গাড়ি, একদম নতুনের মতন গাড়ি।
ভাই এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
পাশাপাশি থাকতেছে দেখেন এই যে কত বড় গাড়ি, আয় হায় রে বা SF double ডিস্কের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট করা গাড়ি। আজকে গাড়িটা দিচ্ছি ভুইয়া মোটরস থেকে শুধুমাত্র অনলি 1,30,000 টাকায়।
মাত্র 1,30,000 টাকায় ভাই।
ইতিহাস বেড়ে আজকে মাত্র 1,30,000 টাকা বাইক দিছি ভাই।
তার আগে আপনাদের শপে আসার অ্যাড্রেসটা শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার ঠিকানা, যদি কোনো ভাই ঢাকা গুলিস্তান থেকে আসেন, নরসিংদীর গাড়ি তুলবেন, পাঁচ দোনা মোড়ে টিকিট কাটবেন। এই রুটে আসতে গেলে নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদীর পরের স্টেশনে পাঁচ দোনা মোড়, আর পাঁচ দোনা মোড়ে সিএনজি আছে অ্যাভেলেবেল। বলবেন যে জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেটে যাবো, 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থান। আমরা কিন্তু সম্মানিত ভিউয়ার্স, আমরা কিন্তু বাইক বাসায় বয়ে গাড়ি কিনতে পারবেন। আমরা কিন্তু সুন্দরবন কুরিয়ার থেকে,
স্ক্রিন কিন্তু দুটি নাম্বার দিয়েছে, চাইলে এখনই যোগাযোগ করতে পারবেন।
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারে বাইক দিয়ে থাকি, সুন্দরবন কুরিয়ার থেকে মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি। পাশাপাশি আছে একটা সাদা পাখি, সাদা দিয়ে পাখি, একদম ফ্রেশ 17-18 মডেলের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, চাক্কা দুটোটা ইনটেক নতুন, একদম নতুন গাড়ির সাউন্ড শুনলে মন করে যে সব ঠান্ডা হয়ে যায়। আজকে এই গাড়িটা দিচ্ছি ভুইয়া মোটর থেকে শুধুমাত্র 80,000 টাকায়, শুধুমাত্র 80,000 টাকায়।
এর পাশাপাশি কি দেখতেছে ভাই? এত কম দামে কেমনে দেন ভাই?
ভাই ভুইয়া মোটরস কমে কিনি কমে দেয়। 18 মডেলের গাড়ি মাত্র দিছি মাত্র কত ভাই?
কত ভাই?
80,000 টাকা, একদম নতুনের মতন গাড়ি।
দেখেন একদম নতুন গাড়ি মাত্র 80,000 টাকায়। এর
পাশাপাশি আছে কি পালসার। আরে ভাই কত সুন্দর দেখেন না ভাই, গাড়ির লুক দেখেন, কালার দেখেন।
পালসার লাল কালারের ভিতরে অসাধারণ করা আছে কিন্তু বাইকটা।
আমি কি বলবো, গাড়ি কথা কইতে হইব।
10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, গাড়ির লুক দেখে কালার দেখে পরে নিবেন। এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 72,000 টাকায় গাড়ি, 72,000 টাকায়।
অনলি কিন্তু 72,000 টাকা হলে কিনতে পারবেন ভিউয়ার্স। আর আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আমাদের ইউটিউব চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক করবেন। ভাই এর পাশাপাশি কি থাকতেছে?
ভাই এর পাশাপাশি থাকতেছে দেখেননি কি ভাই, এটা কত বড় গাড়ি, ইগনোটার,
ওরে ওরে বাইরে বাইরেটা তো অসাধারণ লাগতেছিল।
ইগনোটার গাড়ি, ডিস ব্রেকের গাড়ি, 19-এর মডেলের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্টওয়ালা গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন শুধু ফানির দামে আজকে মাত্র 65,000 টাকায়।
কত ভাই? মাত্র 65,000 টাকায়।
আরে আজকে 62-তে দিছি যান।
দেখেন একদম ধামাকা ডিসকাউন্ট দিচ্ছে, মাত্র 62,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি তো আরো একটি গাড়ি দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা যে গ্লামার গাড়ি, গ্লামার একদম নতুনের মতন গাড়ি, গ্লামার।
গ্রামার।
দেখেন হুন্ডা গ্লামার গাড়ি, কত সুন্দর গাড়ি, সেলফের গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি।
দেখেন
আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে এটা দিছি অনলি অনলি 50,000 টাকায়।
অনলি 50,000 টাকায়।
আর 48-এ দিছি যান।
দেখেন একবার ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য ধামাকা ডিসকাউন্টে বাইক দিচ্ছে। এটা কিন্তু অনলি 48,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এর
পাশাপাশি আছে দেখেন পালসার, রেড কালারের Pulsar, digital plate, smart card.
ওরে ভাইরে ভাই, এটা তো অসাধারণ লাগতেছিল।
আর ভাই সাউন্ডটা শুনলে তো আরো মজা পাইবেন, একদম সুপার ফ্রেশ সাউন্ড।
দেখেন ভাই, এটা কি ইঞ্জিন খোলা পড়ছিল?
ভাই ইঞ্জিন তো খোলা পড়ে নাই, একদম ফ্রেশ কন্ডিশনের সাউন্ড। এই গাড়িটা শুধুমাত্র 65,000 টাকায়, 65,000 টাকা।
মাত্র 65,000 টাকায়। দেখেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অসাধারণ বাইক পাচ্ছেন। এর পাশাপাশি তো আরো একটি ডিসকভার বাইক দেখতে পাচ্ছিলাম ভাই।
ডিসকভার 150 সিসি, 150 সিসি, কত বড় গাড়ি, ডিস ব্রেকের গাড়ি। এই গাড়িটা ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, শুধুমাত্র ভুইয়া মোটরস নেবেন 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায়।
কত ভাই? দেখেন একদম রিজনেবল প্রাইস, কম দামে যারা বাইক খুঁজতেছেন অবশ্যই চলে আসবেন ভুইয়া মোটরসে।
পাশাপাশি আছে দেখেন হিরো, এটা কিন্তু শুধু হিরো, নো হুন্ডা হিরো। এটা কিন্তু 18 মডেলের, 17-18 মডেলের গাড়ি, একদম ডিস ব্রেকের গাড়ি। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে আজকে কুপাকুপি অফার, মাত্র অনলি ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন শুধুমাত্র 45,000 টাকায়।
অনলি 45,000 টাকায়।
45,000 টাকা, 45,000 টাকা নিয়ে যাবেন, নিয়ে আপনি নিজের নামে নাম্বার করতে পারবেন।
এর পাশাপাশি তো আরো একটি ইয়ামা ব্র্যান্ডের বাইক দেখতে পাচ্ছিলাম ভাই।
ভাই রাজা বাদশাদের গাড়ি নিয়ে আসলাম আজকে ভুইয়া মোটরসের। এটা কিন্তু ঢাকার নাম্বার ভাই, ঢাকার বাইরের নাম্বার না, দেখেন না ভাই,
এই যে দেখেন ঢাকার নাম্বার করা আছে।
13 সিরিয়ালের ঢাকার নাম্বারের গাড়ি, কত সুন্দর। সাউন্ড শুনলে সকল কিছু অরিজিনাল,
দেখেন অরিজিনাল কিন্তু সব অরিজিনাল, সাউন্ড শুনলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন।
ডুবলি মাল নেই গা।
অসাধারণ কিন্তু বাইক, এগুলো বাইক কিন্তু যেই সেই শোরুমে পাওয়া যায় না, এটা শুধু ভুইয়া মোটরসে এক পিস আছে না ভাই?
জি ভাই, জি ভাই, এক পিস একদম কলিজা ঠান্ডা করে দিবে। এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকা ভাই।
অনলি 75,000 টাকায়।
গাড়ি দেখে কথা কই দেবো, সাউন্ড শুনলে ঠাস ঠাস শব্দ করতে হইব।
একদম অরিজিনাল সাউন্ড.
দেখেন একদম কিন্তু অরিজিনাল সাউন্ড। এর পাশাপাশি তো আরো একটি টিভিএস দেখতে পাচ্ছিলাম, TVS কিন্তু মেট্রো প্লাস, অসাধারণ কিন্তু একটি বাইক, নীল কালারের ভিতরে অসাধারণ কিন্তু দেখা যাচ্ছে।
TVS Metro Plus digital smart card.
Digital smart কার্ডও করা আছে।
ও ভাই নাম্বার করা কিন্তু, ছোট্ট করে লিখবে ঝালমুড়ি জায়গায় এটা নাম্বার করা, ডিজিটাল স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ গাড়ি। এই গাড়িটা ভুইয়া মোটরস থেকে ইতিহাস বেড়ে 55,000 টাকায়,
বিয়াস আপনাদের যদি বিশ্বাস না হয় অবশ্যই স্ক্রিনে দুটি নাম্বার দিয়েছে, এখনই ভিডিও কলে দেখে শুনে কিনতে পারবেন। ভাই এটার প্রাইসটা জানেন কত বললেন?
মাত্র 55।
মাত্র 55,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এই তো ভেক্টরা দেখতে পাচ্ছিলাম ভাই,
যারা নিবেন কারা, নাম্বার করা আছে একটা যারা কি ওভারে পাঠাও চলাইবেন, ওভার চলাইবেন, কিভাবে চলাইতে চান চলে আসেন ভুইয়া মোটরস আর এই গাড়িটা নিয়ে যান। একদম ফ্রেশ সাউন্ড, ডিজিটাল প্লেট। হ্যাঁ দেখেন ভাই একদম সুপার ফ্রেশ। 30,000 35,000 টাকা গাড়ি কিনা কামাইবেন 35,000, আজকে মাত্র 32,000 টাকা দিলাম, 32,000 টাকা দিছি ভাই।
মাত্র 32,000 টাকায়। দেখেন মাত্র 32,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, এই দেখেন নাম্বার প্লেটটা দেখাই দিয়ে, এই দেখেন ডিজিটাল প্লেট করা আছে।
এই গাড়িটার নাম্বারটা প্লেটটা দেখা যান ভাই, ডিজিটাল প্লেট কিন্তু, 10 বছরের নাম্বার 25,000, আর গাড়ি দিছি মাত্র 32-এ।
ভাই 10 বছরের নাম্বার করতে যে 25,000 টাকা লাগে ভাই। দেখেন মাত্র 32,000 টাকা কিন্তু গাড়ি পাচ্ছেন ভুইয়া মোটরসে। এটা কিন্তু ভুইয়া মোটরস ছাড়া আর অন্য কোনো শোরুমে সম্ভব না। এর পাশাপাশি তো আরো একটি যারা দেখতে পাচ্ছিলাম,
দেখ যারা নিবেন কারা আছে, যাদের বাজেট একটু কম তারা দেখেন ভাই ডিজিটাল মিটারের গাড়ি, এটা দেখেন ডিস্ক ব্রেকের গাড়ি, সাদা সাদা গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
এই যে দেখেন ডিজিটাল মিটার আছে কিন্তু, এই যে দেখেন ডিস্ক ব্রেক। দেখেন ভাই ইঞ্জিনটা কি খোলা পড়ছিল ভাই?
না ভাই ইঞ্জিন তো খোলা পড়ে নাই।
Untouch engine.
জি ভাই
দেখেন অসাধারণ একটি বাইক ভাই, এটার প্রাইস কেমন রাখতেছেন?
আসলে ভাই ইঞ্জিনটার বিষয় বুঝাইতে গেলে না দুইটা পার্ট আছে, মাঝখানে যেটা এটারে বলে ইঞ্জিন আর এটারে বলে হেড। হেড তো খোলা হয়, পিস্টল লাগাইতে হয়, গাড়ি কাজ করাইতে হয়, এটা সমস্যা নাই। মেন ইঞ্জিনের কথা বলছেন, ইঞ্জিন বলছি খোলা হয় নাই, ঠিক আছে।
দেখ
এটা আজকে ভুইয়া মোটরস থেকে মাত্র 35,000 টাকায়, আর আজকে আরো 1,000 কম,
মাত্র 35,000 টাকায়। দেখেন মাত্র 34,000 টাকা হলো কিন্তু, আরো 1,000 33,000 টাকা, 32,000 টাকায় পাচ্ছেন মানে যারা দেন মাত্র 32,000 টাকায় কিন্তু যেই সেই শোরুমে সম্ভব না।
আরো দিলাম আরো কম, 33, আরো বলছি 32-এ দিচ্ছি। যারা ডিজিটাল মিটার ডিস ব্রেকের
অসাধারণ একটি বাইক, ডিজিটাল মিটার করা আছে, অস্থির একটি বাইক, মাত্র 32,000 টাকায়।
পালসার, কি পালসার দেখেননি কত সুন্দর একটা পালসার, দেখলে মনটা জুড়ায় যায়, ঠিক আছে। হ্যাঁ 160 সিসি, দেখেন ডবল ডিক্সের ডবল সিটের গাড়ি, নাম্বার এই ডিজিটাল প্লেট, এই যে প্লেট, এই যে ডিজিটাল প্লেট, ডিজিটাল প্লেট এই গাড়ি নাম্বার করা, ঢাকা নাম্বার।
দেখুন
এই যে প্লেটটা এই যে খোলা আছে, স্টাইল করা তো এটা লাগাই দেবো এই যে ভাবে, ঠিক আছে।
দেখেন ডিজিটাল প্লেট করা আছে, এই যে দেখেন, দেন এটা কিন্তু লাগাই দিবে, আপনারা নিতে চাইলে অবশ্যই আসতে হবে ভুইয়া মোটরসে।
হ্যাঁ
দেখেন অনেক সুন্দর একটি বাইক, অসাধারণ কিন্তু, এটা কিন্তু ভাইদের কারখানায় আছে, অবশ্যই এই দেখেন কি লাগানো আছে, আপনাদের দেখা দেই।
ডিজিটাল কি লাগাল দেখেননি, দেখেননি রেডি পিকআপ, রেডি পিকআপ। এই যে দেখেননি কি লাগাইছে আরেক ভাই, ইঞ্জিন গরম হবে না, এই যে ঠান্ডা করে দিব ইঞ্জিলে।
ইঞ্জিন কিন্তু ঠান্ডা করে দিবে। ভাই এই বাইকটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে কোপাকপি অফার, মাত্র অনলি 75,000 টাকায়।
অনলি 75,000 টাকায়।
75,000 টাকা। মিটারটা দেখা দেন না ভাই, এই যে দেখেন মিটার, কি মিটার?
এই দেখেন এই
Colouring meter. আজকে পর্যন্ত দেখছেন নি কোনোদিন কালারিং
কালারিং মিটার না ভাই, আমি শুধু আজকেই ভুয়া মোটরসে দেখলাম ভাই কালারিং মিটার
আজ কালারিং মিটার একদম সুপার ফ্রেশ গাড়ি। এই গাড়ি শুধুমাত্র নাম্বার করা 10 বছরের ফুল টাকার কাগজ, মাত্র 75,000 টাকায়।
মাত্র 75,000 টাকায়।
হ্যাঁ, এই যে দেখেন, যাদের বাজেট আছে কম তারা চলে আসেন।
দেখ
হ্যাঁ, কাগজ দেখলে আগে কাগজ দেখবেন, পরে গাড়ি কিনবেন। ছোট্ট গাড়ি কিন্তু ঝালমরিচ। এই গাড়িটা নিতে পারবেন শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি 18,000 টাকায়, অনলি 18,000 টাকায়।
অনলি 18,000 টাকায়। দেখেন মাত্র 18,000 টাকায় যারা কম বাজেটের ভিতরে বাইক খুঁজতেছেন তারা চলে আসবেন ভুয়া মোটরসে। ভাই ভুয়া মোটরসের অ্যাড্রেসটা শেয়ার করে দিতেন।
ভুইয়া মোটরস আছে নরসিংদী পলাশ পানারবেল 1 নম্বর গেট, আসলে ভুইয়া মোটরস।
1 নম্বর গেটে আসলেই পাওয়া যাবে ভুয়া মোটরস।
আমরা সারা বাংলাদেশে কুরিয়ানা বাইক দেই।
সারা বাংলাদেশে 64 জেলা 68,000 গ্রামে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আজকে আমাদের সেই অফারের গাড়ি নিয়ে আসলাম, ছোট্ট গাড়ি। এই যে দেখেন কি গাড়ি দেখেন ভাই, মট করা গাড়ি, মট করা গাড়ি, মাত্র 17,000 টাকায়।
দেখেন কি দেখার মতো কিন্তু বাইকটা ভাই, মাত্র 17,000 টাকায়।
জি ভাই,
আপনার চাইলে চলাই দেখে তারপর কিনতে পারবেন।
আরে ভাই থেকে কাগজ কিনবেন, নাম্বার করা গাড়ি, নাম্বার করতে লাগে 25,000। এ দেন গাড়ি ভাই, নাম্বার করতে লাগে 25,000, গাড়ি দিলাম মাত্র 17,000, রানিং গাড়ি।
এই যে দেখেন,
গাড়ি যে দেখেন মট করা গাড়ি, লুকটা দেখেন, কালারটা দেখেন, এক লিটার তেলে 50-60 কিলোমিটার চলবে, মাত্র অনলি 17,000 টাকায়।
এই যে অনলি 17,000 টাকায়,
এই যে আমাদের সেই গাড়ি, আজকের সেই অফারের গাড়ি, মাত্র 18,000 টাকায় গাড়ি, digital plate, smart card, গাড়ি ছোট
মাত্র 18,000 টাকা bike. এই যে দেখেন ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, মাত্র 18,000 টাকা কিনতে পারবেন।
মাত্র 18,000 টাকায়। জি, পাশাপাশি আছে এই যে আরেকটা ছোট্ট গাড়ি, এই যে ওয়ালটনের গাড়ি, ওয়ালটন কোম্পানি গাড়ি, একদম সুপার ফ্রেশ গাড়ি।
সিম্পলের মধ্যে গর্জিয়াস যাকে বলে,
এই গাড়িটা মাত্র নাম্বার করা 10 বছরের ফুল টাকার গাড়ি, মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায় গাড়ি।
মাত্র 20,000 টাকায়। দেন মাত্র 20,000 টাকা হলেও কিন্তু কিনতে পারবেন
এই যে নাইট টেরাস, এটা কিন্তু 21-এর মডেলের গাড়ি, এটা কিন্তু ভাই নাইট টেরাস B2,
ভাই। এটা তো এখনো নতুনের মতন আছে ভাই,
একদম নতুনের মতন গাড়ি ভাই, নতুনের মতন। আমি কইতাম না ভাই, আমরা
ভাই নতুনের মতন না ভাই, এটা নতুনে ধরা লাগে।
নতুন গাড়ি, হ্যাঁ নতুনও ধরা লাগবো, একদম নতুন গাড়ি, 21-এর মডেল, চাকা দুটোটা ইনটেক,
দেখেন ইনটেক চাই কিন্তু এটা কিন্তু এখনো কিছু করা হয় নাই।
গাড়ির সাথে চাকা দুটোটা নতুন গাড়ি, একদম ফ্রেশ সাউন্ড, এটা যে B2 বলে, ঠিক আছে, একদম নিউ মডেলের যেটা ওইটা, এটা ভাই, এটা কিন্তু ওল্ড মডেলের নাইট রাস্তা,
B2 ভাই, এটা তো আবার ডিজিটাল নাম্বার করা আছে ভাই।
ডিজিটাল স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। এই গাড়ি শুধু ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন মাত্র 75,000 টাকায়।
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের বাইক,
ইতিহাস বেরেক ভাই, মাত্র 75,000 টাকায় নিয়ে যাবেন।
মাত্র 75,000 টাকায়। দেখেন ভিউয়ার্স, মাত্র 75,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি তো আপনাদের কাছে আরো বাইকের কালেকশন দেখতে পাচ্ছিলাম
এই যে ভাই জাপানি সিডিআই খুঁজতেছেন, চলে আসেন ভুইয়া মোটরসে।
বা আমাদের ভিউয়ার্সরা কিন্তু ইদানিং জাপানি গাড়ি খুঁজতেছিল,
অনেক বিদেশি বাইরে এই গাড়ি বিশ্রাম পান না। আরে ভাই পাইবেন কত, অরিজিনাল ট্যাঙ্কি ভাই, দেখেন লিক আছে কিনা,
অরিজিনাল ট্যাঙ্কি। দেখেন আপনাদের কিন্তু দেখাইতে দেখেন লিক কোনো জায়গায় কিন্তু
অরিজিনাল ট্যাঙ্কি, অরিজিনাল ব্যালেন্সারওয়ালা ব্যালেন্সার আছে ভাই, ব্যালেন্সার করা সিডিআই, এটা জাপানি সিডিআই অরিজিনাল, দেখেন অরিজিনাল লুকিং গ্লাস,
দেখেন অনেক সুন্দর একটি বাইক। এই দেখেন ও সব অরিজিনাল কিন্তু আছে ভাই।
অরিজিনাল মাল আছে বেশিরভাগই ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আজকে মাত্র পানির দাম মাত্র 35,000 টাকা। সিডিআই চ্যালেঞ্জারটা দেখেন কত ফ্রেশ,
দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের কিন্তু একটি বাইক ভাই।
মাত্র 35,000 টাকা।
এর পাশাপাশি তো আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম ভাই।
এই দেখেন তুফান পালসার, দেখেন কত সুন্দর।
পালসারের সিটটা পাল্টাই দিবেন না?
অবশ্যই পাল্টা দিব, মানে এটা তো সিটসি পাল্টানো লাগে ভাই, নতুন লাগাই দিব ভাই।
সিটটা কিন্তু পাল্টানোর লাগা।
হ্যাঁ ভাই,
দেখেন অনেক সুন্দর একটি পালসার বাইক রেড কালারের ভিতরে, শুধু এইটা কিন্তু পাল্টালে কিন্তু বাইক ফুল নতুন,
সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পালসার। এটা হচ্ছে নাম্বার করা, ঢাকার 10 বছরের নাম্বার, ফুল টাকার কাগজ, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকায়।
জি ভাই,
দেখেন ভাইদের কাছে কিন্তু একদম কম দামে বাইক আছে, অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও করে দেখে শুনে কিনতে পারবেন। এর পাশাপাশি তো আরেকটি পালসার দেখতে পাচ্ছিলাম
এই যে ভাই পালসার মাত্র 50,000 টাকায় পালসার, মাত্র 50,000 টাকায় পালসার দিছি জান।
মাত্র 50,000 টাকায়। দেন মাত্র 50,000 টাকায় পালসার,
খালি বলে গান দাঁড়ি দেই না কমায় দিলাম, মাত্র 50,000 টাকায় পালসার দিছি ভাই।
50,000 টাকায় পালসার। এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম
এই যে ভাই সিবিজেড নাম্বার করা 10 বছর ডিজিটাল স্মার্ট কার্ড, মাত্র 38,000 টাকায়, 37,000 টাকায়।
38,000 টাকায়, 37,000 টাকায়।
জি ভাই, বেনেলি বেনেলি নাম্বার করা গাড়ি, একদম ফ্রেশ রেডি পিক আপ।
এর পাশাপাশি তো আরেকটি বাইক দেখতে পাচ্ছিলাম
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি আজকে নিয়ে যাবেন আজকে মাত্র 48,000 টাকায়।
48,000 টাকায়। এর পাশাপাশি তো আরো একটি বাইক দেখতে পাচ্ছিলাম, এটা তো অসাধারণ লাগতেছিল,
আরে ভাই হিরো হুন্ডা হাং, নাম শুনলে মন ভরে যায়, কলেজা ঠান্ডা হয়ে যায়। হাং দিলাম আজকে শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে অনলি আজকের অফারে দিলাম মাত্র 47,000 টাকায়।
অনলি 47,000 টাকায়। এর পাশাপাশি তো আরো একটি যারা বাইক দেখতে পাচ্ছিলাম
যারা ডিস ব্রেকের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, শুধুমাত্র 35,000 না 32,000 টাকায়।
32,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন।
জি ভাই,
এর পাশাপাশি তো আরো একটি নতুন বাইক দেখতে পাচ্ছিলাম ভাই।
পাশাপাশি আছে নতুন একটি বাইক দেখেন, RKS 21-এর মডেলের গাড়ি, ডিজিটাল প্লেট, প্লেট দেখাই দেন না ভাই, একদম একদম নাম্বার করা ডিস ব্রেকের গাড়ি।
এই দেন আপনাদেরকে প্লেট দেখাই দেই, এই দেন ডিজিটাল প্লেট
এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস লয়ে যাবেন 48,000 টাকায়।
48,000 টাকা। এই কিন্তু আরো একটি অ্যাপাচি RTR দেখতে পাচ্ছিলাম,
RTR blue কালারের কাশ, সবার কাশ, ইয়াংদের কাশ, ডিজিটাল প্লেটের দেখা দেন না ভাই প্লেটটা,
দেখেন আপনাদেরকে দেখাই দেই, এই যে দেখেন ডিজিটাল প্লেটের অ্যাপাচি RTR
ডিজিটাল প্লেটে RTR মাত্র শুধুমাত্র ভুইয়া মোটরস লয়ে যাবেন মাত্র 82,000 টাকায়।
মাত্র 82,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এর পাশাপাশি তো আরো টিভিএস বাইক দেখতে পাচ্ছিলাম
টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো খুঁজতেছেন, সেলফের খুঁজতেছেন, চলে আসেন শুধুমাত্র ভুইয়া মোটরসে। মেট্রো গাড়িটা নিয়ে যান, এই গাড়িটা শুধুমাত্র ভুইয়া মোটরস থেকে রাখবো আজকে অনলি অফার রেট অনলি 50,000 টাকায়, অনলি 50,000 টাকায়।
অনলি 50,000 টাকায়। দেখেন অনলি 50,000 টাকা হলে কিন্তু কিনতে পারবেন। এই তো আরো একটি টিভিএস দেখতে পাচ্ছিলাম,
টিভিএস স্টার স্পোর্টস একদম ফ্রেশ, ইঞ্জিনটা দেখেন নতুনের মতন আনটাচ ইঞ্জিন ভাই, সেলফ রানিং সেলফ, মাত্র দিচ্ছি ভুইয়া মোটরস থেকে অনলি আজকের অফার ভুইয়া মোটরস থেকে লয়ে যাবেন কুপাকুপি মাত্র 32,000 টাকায়।
এই দেখেন আনটাচ ইঞ্জিন মাত্র 32,000 টাকায় টোকা টোকা স্ট্যান্ড নেবে।
জি ভাই, টোকা টোকা স্টার্ট। এই গাড়ি নিতে হলে শুধুমাত্র আসতে হবে কোথায়? ভুইয়া মোটরসে।
আর ভুইয়া মোটরসের লোকেশন সারা বাংলাদেশ থেকে আসতে পারবেন, সারা বাংলাদেশের থেকে আসতে পারবেন। নরসিংদী পলাশ পানারফেল গেট 1 নম্বরের সামনে ভুইয়া মোটর অবস্থান। যদি কোনো ভাই দেখতে টঙ্গী থেকে আসেন খুব ইজিলিভাবে আসতে পারবেন। হ্যাঁ, টঙ্গী থেকে বাসে উঠবেন, বলবেন যে নরসিংদীর গাড়ি কোনটা, ঘোড়াশালে টিকিট কাটবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নিচে নামের পরে বলবেন যে জামালপুর প্রাণ 1 নম্বর গেটের সামনে যাব। 1 নম্বর গেটের সামনে কিন্তু ভুইয়া মোটর অবস্থান। এদিক থেকে যারা আসেন, গুলিস্তান থেকে যারা আসেন, গুলিস্তান থেকে বাসে উঠবেন, নরসিংদীর গাড়িতে উঠবেন, 5 দোনা মোড়ে টিকিট কাটবেন। নারায়ণগঞ্জ গাউসিয়া এবং এই রুটে যারা আসেন আর কি, নারায়ণগঞ্জ গাউসিয়া এবং মাধবদী থেকে যারা আসেন, কুমিল্লা থেকে যারা আসেন, তারা কাঁচপুর ব্রিজ হয়ে এসে পড়বেন 5 দোনা মোড়। আর 5 দোনা মোড় থেকে বলবেন সিএনজিকে জামালপুর প্রাণ আরএফএল 1 নম্বর গেট, ঠিক আছে? 1 নম্বর গেটের সামনেই কিন্তু ভুইয়া মোটর অবস্থান।
আর ভিউয়ার্স আপনারা যদি আসতে না পারেন তাহলে কিন্তু স্ক্রিন দুদিনই নাম্বার আছে, চাইলে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়াতে নিতে পারবেন।
হ্যাঁ, আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি, সারা 64 জেলায় 68,000 বর্গমাইল।
64 জেলায়
হ্যাঁ
গ্রামে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, 64 জেলা 68,000 গ্রামে।
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ানে বাইক দিয়ে থাকি সম্মানিত ভিউয়ার্স। হ্যাঁ, মাত্র 10,000 টাকা বায়না করবেন, গাড়ি নিয়ে যাবেন বাড়ি। মাত্র 10,000 টাকা বায়না করলে গাড়ি নিয়ে যেতে পারবেন। আর অবশ্যই বিশ্বাসের সাথে আমরা কুরিয়ানে বাইক দিয়ে দেখি ভাই, আমাদের এখানে কোনো ভাই বলতে পারবে না কুরিয়ানে যে ভাই বায়না করে গাড়ি যায় না, এরকম কোনো রেকর্ড নাই, ঠিক আছে ভাই? গাড়ি অবশ্যই যাবে, হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই পাবেন, ঠিক আছে? এরকম কোনো ইয়ে নাই। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যারা নাকি আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে ভিডিওটা দেখছেন তাদের প্রতি আমার কৃতজ্ঞতা। সবাই যেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।